বন্ধুরা আমার, বাবারা, নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সৃষ্টিকুলের প্রেমের প্রকাশ হুব্বে নবী কিতাবের নাম। হযরত নুসবা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন মহিলা সাহাবী ছিলেন। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
উনি হঠাৎ করে উহুদের যুদ্ধের ময়দানে আমার রাসূল শহীদের কথা তিনি শুনলেন, রাসূল শহীদ হয়ে গেছেন। এই কথা শুনে মহিলা একজন সাহাবী তিনি দৌড়াইতে শুরু করলেন। জোরে কোন আল্লাহু আকবার। কিছুক্ষণ সামনে অগ্রসর হওয়ার পরে নবীর একদল সাহাবাই কেনা ডাক দিচ্ছে, নুসেবা একটু দাঁড়াও। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত নুসেবাকে প্রশ্ন করলেন, নুসেবা তুমি কোথায় যাচ্ছ? আমার দিকে তাকান, অন্যদিকে মনোযোগ দিবেন। একজন মহিলা সাহাবী হযরত নুসেবা বললেন, আমি উহুদের যুদ্ধের ময়দানে যাচ্ছি। কেন যাচ্ছ? কয়, দয়াল নবী নাকি উহুদের যুদ্ধের ময়দানে শহীদ হয়েছেন, এই কথা আমি শুনলাম। আমার দয়াল নবীকে আমি একটা নজর দেখার জন্য আমি যাচ্ছি। মারহাবা বলেন। ওই নবীর সাহাবাই কেরাম বললেন, তুমি কি কোনো খবর পাইছো? কয় না, আমি কোনো খবর পাই নাই। কয়, তুমি যে উহুদের যুদ্ধের ময়দানে যাচ্ছ, ও যুদ্ধের ময়দানে তোমার ভাই শহীদ হয়েছে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
শহীদ হয়েছেন। হযরত নুসিবা বললেন, ও নবীর সাহাবাই কেরাম, তোমরা আমাকে আমার ভাইয়ের সংবাদটা তোমরা শোনাইলা, আমার ভাই শহীদ হয়েছে, এই সংবাদটা তোমরা আমাকে দিয়েছো। আমার ভাই শহীদ হয়েছে, আমার মনে কোনো দুঃখ নাই, আমার মনে কোনো ব্যথা নাই, কিন্তু আমার মদিনার কামলিওয়ালা দয়াল নবী কেমন আছে ওই খবরটা তোমরা আগে আমারে জানাও।
সুবহানাল্লাহ।
আর জোরে বলেন না কেন?
সুবহানাল্লাহ।
কি বুঝলেন? দেখছেন? এই কথা বলিয়া হযরত নুসিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি আবার দৌড়াতে শুরু করলেন।
দৌড়াইতে দৌড়াইতে যখন আরেকটু সামনে গেলেন, আরেক দল নবীর সাহাবায়ে কেরামদের সঙ্গে দেখা হলো। সুবহানাল্লাহ কোন। বললেন, ও নুসিবা, তুমি কোথায় যাচ্ছ? কয়, আমি যাচ্ছি উহুদের ময়দানে। কেন? কয়, আমার দয়াল নবী নাকি শহীদ হয়েছেন, আমার দয়াল নবীকে আমি একটু দেখার জন্য যাচ্ছি। দুই নাম্বার নবীর সাহাবায়ে কেরাম বললেন, নুসিবা, তুমি যে উহুদের ময়দানে যাচ্ছ, তুমি কি কোনো খবর পাইছো? কয় না, আমি কোনো খবর পাই নাই। কয় যে উহুদের যুদ্ধের ময়দানে তুমি যাচ্ছ রে নুসিবা, ওই উহুদের যুদ্ধের ময়দানে তোমার প্রাণের বাবা শহীদ হয়েছে। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হযরত নুসিবা বললেন, আমার আব্বা শহীদ হলো, এই কথাটা তোমরা আমাকে জানাইলা, কিন্তু আমার নুসিবা এক বিন্দু মনে আমার কোনো কষ্ট নাই, কোনো ব্যথা নাই। আমার আব্বা উহুদের যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে, তাতে আমার কোনো দুঃখ নাই, মনে কোনো কষ্ট নাই। আমার আব্বার কথাটা তোমরা শুনাইলাম, আমার মদিনার কামলিওয়ালা দয়াল নবী কেমন আছে ওই খবরটা তোমরা আমারে আগে শোনাও। সবাই জোরে বললেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই খবরটা তোমরা আমাকে শোনাও। আমার পানের ভাই চলে গেল, কোনো দুঃখ নাই। আমার আব্বাজি চলে গেল, কোনো দুঃখ নাই। হযরত নুসেবা বলে, আমার দয়াল নবী কেমন আছে ওই খবরটা তোমরা আগে আমারে জানাও। আরো জোরে বল, আরো জোরে বলেন।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। একসাথে বলেন, পাইলে নিরালাই গো নবী, আয় পাইলে নিরালাই গো নবী। আরে দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ দুলি মাগবো গায়, পাইলে নিরালাই গো নবী। জবান খোলেন, পাইলে নিরালাই গো নবী।
আয় পাইলে নিরালাই গো নবী। আরে মনের কথা বলবো আমি, মনের কথা বলবো আমি আপনার চরণের তলায়, পাইলে নিরালাই গো নবী। মাশাআল্লাহ। আয় পাইলে নিরালাই গো নবী, আয় পাইলে নিরালাই গো নবী। আমার নবী বহু দূরে, লোহিত সাগরের তীরে। ও আরে উম্মতেরা সালাম দিলে নবী শুনতে পান, পাইলে নিরালাই গো নবী, আয় পাইলে নিরালাই গো নবী। আরে দুই কদমে চুমু খাবো, দুই কদমে দুই কদমে চুমু খাবো, চরণ দুলি মাগবো গায়, পাইলে নিরা পাইলে নিরালায়, পাইলে নিরা। মোহাব্বত আর একটু দূরত পড়ে আল্লাহুম্মা মুহাম্মাদ আলা। যার লাগিয়া কাদরে মন, কে আছে তোর আপনার, কবরের আপন হাসরের আপন, শুয়ে আছেন মদিনায়। আল্লাহ মাস একটু আওয়াজ দেন। আরে মদিনাবাসী তোরাই কত ভাগ্যবান, তোমাদের মাঝে শুয়ে আছেন দোজাহানের মহাজন। আল্লাহ মাশাআল্লাহ। মুহাম্মদ কিছুক্ষণ পরে হযরত নুসবা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন মহিলা সাহাবী, দেখেন আমার নবীর প্রেমে কেমন বিমূঢ় প্রেম দেখাইয়াছিলেন। হযরত নুসবা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আবার দৌড়াতে শুরু করলেন। উহুদের যুদ্ধের ময়দানে যাওয়ার আগে নুসবাকে আরেক দল আমার নবীর প্রেমিক সাহাবায়ে কেরাম দল ডাক দিলেন, এ নুসবা একটু দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ? আমি যাচ্ছি উহুদের ময়দানে। কেন যাচ্ছ? কয় আমার নবী নাকি শহীদ হয়েছেন, এই কথা আমার কানে আমি শুনলাম। আমার দয়াল নবীকে আমি একটু দেখার জন্য আমি উহুদের ময়দানে যাচ্ছি। কয় তুমি কি কোনো খবর পাও নাই? কয় না, খবর পাই নাই। কয় নুসবা, জিহুদের যুদ্ধের মাঠ ময়দানে তুমি যাচ্ছ, তোমার প্রাণের স্বামী উহুদের যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে। আর জোরে কয় না, এবার বলেন আল্লাহু আকবার। যুদ্ধের মাঠে তোমার প্রাণের স্বামী শহীদ হয়েছেন। হযরত নুসিবা বললেন, আমার প্রাণের স্বামী উহুদের যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে, আমার নুসিবার অন্তরে কোনো দুঃখ নাই। আর জোরে বলেন, আমার অন্তরে কোনো ব্যথা নাই। আমার নুসিবার এক বিন্দু কোনো কষ্ট নাই, দুঃখ নাই। আমার মদিনার কামলিওয়ালা দয়াল নবীজি কেমন আছে গো, ওই খবরটা তোমরা আগে আমাকে জানাও। আর জোরে কোন।
সুবহানাল্লাহ।
কিছুক্ষণ পরে হযরত নুসিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়ায়া যুদ্ধের ময়দানে, উহুদের ময়দানে তিনি ঢুকলেন। আমি বাস্তব দেখেছি, এমন কোন হাজি নাই যে উহুদের ময়দানে আমার নবী দা দন্দন শহীদ করেছেন।
আল্লাহ।
যে উহুদের মাটিতে কাফের বেঈমানেরা আমার নবীর দা দন্দন শহীদ করেছেন, আমার নবীকে এত কষ্ট দিয়েছেন উহুদের ময়দানে।
এমন কোন মানুষ নাই রে উহুদের ময়দানে গেলে তার চোখে পানি আসে না। উহুদের ময়দানে যখন কোন আশিকে রাসূলের চোখে যখন পানি এসে যায়, কাল হাসরের ময়দানে ওই চোখের পানিটা আল্লাহর জাহান্নামের দরজার সামনে দাঁড়িয়ে বলবে, আল্লাহ, উহুদের যুদ্ধের ময়দানে তোমার বন্ধু হাবিবুল্লাহ দা দন্দন শহীদ করেছেন, শহীদ হয়েছেন, শাহাদাত আল্লাহ কষ্ট করেছেন। ওই উহুদের ময়দানে তোমার এই নবীর প্রেমিক উম্মত, তোমার বন্ধুর হাবিবুল্লাহর উম্মত চোখ দিয়া পানি ছেড়েছিল। আল্লাহ গো, আমি আজকে এই কান্দনা ব্যক্তিকে আজকে আমি জাহান্নামের আগুনে আমি জ্বলতে দিব না। আরো জোরে বলেন। হযরত নুসিবা দৌড়াইতে শুরু করলেন। যেই মাত্র উহুদের যুদ্ধের ময়দানে তিনি ঢুকলেন, আমার দিকে তাকান, যেই মাত্র তিনি ঢুকলেন, আমার নবী দূর থেকে নুসেবাকে দেখা ডাক দিচ্ছেন। আল্লাহু আকবার কয় না? আমার নবী নুসেবাকে ডাক দিচ্ছে, আমার নবী ডাক দিচ্ছে, এ নুসেবা আসো। হযরত নুসেবা আমার দয়াল নবীজির শব্দটা পাইয়া তিনি মনটা সাহস হয়ে গেল। আমার নবী কয়, নুসেবা আমার নিকটে আসো, আমার নবীর সামনে তুমি দাঁড়িয়ে যাও। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এবার বলেন না ইয়া রাসূলুল্লাহ। নবীর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। নবীর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। জোরে কোন আল্লাহু আকবার। প্রেম করেছেন আবু বকর প্রেম দরিয়ায় দিল সাঁতার গো। আমার নবীর প্রেমে জীবন দিল উহ শব্দ করল না, প্রেম তো মরে না, প্রেম তো মরে না। নবীর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। আমরা একটু আল্লাহকে ডাকেন অল্প সময়, ঘুমের ভাবটা একটু চলে যাক। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
যেই আগুন মোর অন্তরে জ্বলে,
আল্লাহ আল্লাহ আল্লাহ।
সেই আগুন মোর অন্তরে জ্বলে,
আল্লাহ আল্লাহ আল্লাহ।
সেই আগুন কি ঠান্ডা হবে মেঘনায় বাসাইলে?
আল্লাহ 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 আল্লাহ।
তোমার কাছে জায়গা পাইলে থাকবে না মোর অবসান, তোর না দেখিলে বাঁচে না রে পরাণ। ও গো আমার মুর্শিদ চান, তোর না দেখিলে বাঁচে না রে পরাণ।
আল্লাহ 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 আল্লাহ।
কি পাগল বানাইলার দয়াল, কাইরা নীলা কোলো মান, তোর না দেখিলে বাঁচে না রে পরাণ। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
তরিকার সহবত আদায় করে যখন অন শুইতে যায়। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমার মুর্শিদ নামটি স্মরণ হইলে চোখে এ নিদ্রানা আয় গো।
আল্লাহ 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 আল্লাহ।
আমি যার প্রেমেতে পইরা আ হইলাম সাই।
আল্লাহ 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 আল্লাহ।
আমি দয়ালের নামে বড় ও শান্তি পাই।
আল্লাহ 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 আল্লাহ।
মুর্শিদ আমার আল্লাহর বন্ধু কোন ও সন্দেহ না আয় গো।
আল্লাহ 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 আল্লাহ।
অনেক কথা রাখছি রে দয়াল অন্ত ও রে বোঝাই। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ।
জরব দেন। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমি সকল কথা কইলা কম তোমার আই যদি পায় গো।
আল্লাহ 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 আল্লাহ।
আমি দয়ালের নামে বড় ও শান্তি পাই। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
অনেক কষ্ট আমার মনে কষ্টে এর সীমা নাই। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমার সকল কষ্ট দূর হইবে তোমার আই যদি পায় গো। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমি দয়ালের নামে বড় ও শান্তি পাই। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।